আজকে নিয়ে আসলাম জমজমের 9টা ডিজাইন নিয়ে। 9টা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। 9টা ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো, পুরো ভিডিওটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন ডিজাইন। দেখেন এই যে ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো মাশাআল্লাহ খুব সুন্দর। সামনে এই যে এটা হলো পেছনের পার্ট, নিচের টবে হাতা। এগুলো লং কিন্তু আপনারা 48 প্লাস আমাদের কাছে পাবেন, পাশে পাবেন 80 প্লাস। এটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন 2.5 গজ। আর এই যেটা হলো ওড়না, ওড়নাটা পাবেন আপনারা 5.5 হাত বড় নামাজি একটা ওড়না। মাশাআল্লাহ খুব সুন্দর ওড়নাগুলো। এটা দেখেন, যেটা দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং আনকমন আনকমন ওড়না আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যে এই ডিজাইনটা কিন্তু আনকমন একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, হাতা কিন্তু ফুল হাতা হবে। এটার মধ্যে দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা হলো সালোয়ার, সালোয়ারটা পাবেন আপনারা পাক্কা 2.5 গজ এবং সুতি কাপড়ের মধ্যে পাবেন সালোয়ারটা। আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই দেবো। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন আপনারা বুঝতে পারবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। এই যেটা হলো সালোয়ার, আর যেটা হলো ওড়না। ওড়নাগুলো মাশাআল্লাহ খুব চমৎকার এবং বড় নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলো দেখেন, এই যেটা অনেক বড় প্লাস নামাজি একটা ওড়না। প্রত্যেকটার ওড়নাই কিন্তু 100% সুতি, জামা সালোয়ার একবারে আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। যেটা দেখেন সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা, হাতা কিন্তু এগুলো প্রত্যেকটারে ফুল হাতা হবে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের কাছে আপনারা এভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়নাটা। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। দেখেন এই ওড়নাগুলা দেখেন, নামাজি একটা ওড়না প্লাস 5.5 হাত বড় নামাজি একটা ওড়না আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন আমাদের কাছে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ড্রেস হাতে পাওয়ার পরে দান আপনারা টাকা পে করবেন। এই যে দেখেন, এটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। প্রত্যেকটা ড্রেসের মাশাআল্লাহ ওড়নাগুলা কিন্তু খুব সুন্দর সুন্দর ওড়না। এই যে দেখেন ওড়নাগুলা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর এবং প্রত্যেকটাই কিন্তু আপনার নামাজি ওড়না। এই ডিজাইনটাও কিন্তু আনকমন একটা ডিজাইন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। আর স্যালোয়ার গুলো কিন্তু পাক্কা 2.5 গজ পেয়ে যাবেন আমাদের কাছে। আর যত মোটা এবং যত লম্বা লোক হোক এগুলো পরতে পারবে। হিউজ পরিমাণ আমাদের কাপড় দেওয়া আছে, যত মোটা যত লম্বা লোক হোক এগুলো পরতে পারবে। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু আপনার 100% জমজম এ গ্রেডের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা সামনে, এই যেটা পেছনের পাট, নিচেরটা হাতা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন ওড়নাগুলা দেখেন, ওড়নাগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু ওড়নাগুলা সুন্দর হবে। এই ডিজাইনটা দেখেন, আমার আবার চলে আসে ডিজাইনটা সামনে। এই যেটা পেছনের পার্ট, নিচেরটা হাতা। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, আমাদের কাছে আগে ছিল ভাইরাল একটা ডিজাইন। আর এই যেটা হলো ওড়না, ওড়নাগুলা কিন্তু খুব সুন্দর এবং নামাজি একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর ওড়না। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ আনকমন আনকমন ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন। এই যেটা দেখেন, এই যে সামনে, এই যেটা পেছনে, নিচেরটা হাতা। এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর এবং আনকমন একটা ডিজাইন। এই যেটা হলো সালোয়ার, আর এই যেটা হলো ওড়না। অবশ্যই যারা যারা অর্ডারগুলো কনফার্ম করবেন খুব দ্রুত আমাদের পেজ থেকে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি হবে সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম।